তুলার সাথে মাখা দেওয়ার কথা এই কারণে বলছি যে কারণ আমি আপনার সুতে আর ভেসে দেওয়ার চান্স থাকবে না, আপনার বড়শিতে থাকবে ততক্ষণ পর্যন্ত মাছ খাওয়ার চান্স থাকবে, মানে প্লাস আপনার টোপটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পানিতে থাকবে। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো টেংরা মাছ ধরার টোপ। তো টেংরা মাছ ধরার টোপ শুনে আপনারা আশ্চর্য হতে পারেন, কারণ ইউটিউবে তো প্রচুর পরিমাণ টেংরা মাছের টোপ আছে, এখন এক রকমের রেসিপি দিছে। তবে রেসিপি আমিও ওই ওইটাই দেবো যেটা ওরা দিছে, আমি ওইটা দেবো, কিন্তু আমারটা একটু আলাদা হবে এই কারণে যে আমি আপনাদেরকে মাছ ধরে দেখাবো পদ্মা নদীতে, কারণ নদীতে স্রোতের জায়গা। আর সচরাচর দেখলেন ইউটিউবে আপনারা ভিডিও দেখেছেন, এনারা মাছ কিন্তু থামা পানিতে মারে, থামা পানিতে যে কোনোভাবে আপনারা মারতে পারেন, কিন্তু সুতের পানিতে কিন্তু এটা তেমন খুব একটা ভালো কাজ করে না। তো কীভাবে করলে ভালো কাজ করবে এটা আপনি আপনাদেরকে টোপ তৈরি করে মাছ ধরে দেখা দেবেন ইনশাল্লাহ। হয়তো বা মাছ আমি কিন্তু এখন বাড়িতে আছি, এখনও টোপ তৈরি করিনি, নদীতে এখনও যাইনি, তবে আমি যাবো এবং আপনাদেরকে মাছ ধরে দেখাবো। এত এরকম একটা কনফিডেন্স আমার ভিতরে আছে। আমি আর সব ইউটিউবারদের মতো আপনাদের অন্যান্য ইউটিউবারদের মতো আপনাদেরকে আমি বাড়িতে রেসিপি দেওয়ার পরে ওইখানেই দেখাবো এমনটা না, আমি আপনাদেরকে সরাসরি মাছ ধরে দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে ব্যবহার করছি পুঁটি মাছ, চিনি এবং তুলা। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, মানে গোপন গোপন বিষয় বলতে গেলে এটাই, মানে তুলাটা মিশায় মিশাবো, মানে তুলা কিন্তু আসলে বড়শি বেঁধে সবাই মাছ মারে, তো আমি তুলাটা সরাসরি মাছের ভিতরে দিয়ে দেবো। আর এটা দিলে কী হবে সেটা আমি আপনাদেরকে দেখাই, মাছ মারে যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। তো আমি বন্ধু আপাতত তৈরি করে আসি, তারপরে দেখেন মানে বাটা লাগবে এটা আপনারা সবাই জানেন। তারপরে তুলাটা যখন মেশাবো তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমার বাটা প্রায় শেষ, মানে শেষ আর কি, প্রায় শেষ না। তো এখন আমি আপনাদেরকে তুলা কীভাবে মেশাবো সেটা দেখাচ্ছি। তুলাটা আসলে ছোটো ছোটো করে ছিঁড়ে লাগবে, আমার সাথে কিন্তু কেউ নাই, তো আমি আপনাদেরকে প্রসেস করে আর দেখাই, কারণ সাথে যত কেউ না, একা একা ভিডিও করছি, প্রসেস করে করে আপনাদেরকে একটু দেখাই। এই যে বন্ধুরা এটা কিন্তু শিমুল তোলা, শিমুল তোলা প্রায় আমি এভাবেই ছিঁড়ে নিলাম। এবার আপনাদেরকে মাখাই, মানে মিশাই, মিশাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা মাখাইনি প্রায় শেষ। তো এই টোপটা আমি আপনাদেরকে তুলার সাথে মাখায় দেওয়ার কারণ কথা এই কারণে বলছি যে কারণ আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওতে এক ভাই মারছিল দেখেছি, মানে ট্যাংরা মাছ মারছিল। তো মানে মাছের খাওয়ার পরিমাণটা অত্যন্ত পরিমাণ বেশি, ওই মানে ছিপ ফেলতে তুলতে ফেলতে তুলতে কিন্তু তো মাছ আসলে উঠছে না, কারণ ছোটো মাছের কারণে উঠছে না। এমনকি একটু এমন উনিশ বিশ হয়ে গেলে সুদে ভাইসি তুলে তখন আর মাছ খাচ্ছে না। তো এইভাবে যখন আপনারা সম্পূর্ণরূপে মিশাই নেবেন তখন কিন্তু আপনার সুতে আর ভেসে দেওয়ার চান্স থাকবে না। আপনার যতক্ষণ পর্যন্ত তুলা আপনার বসিতে থাকবে ততক্ষণ পর্যন্ত মাছ খাওয়ার চান্স থাকবে, মানে যদি আপনারা নদীতে দেন, সুতে নদীতে, তাহলে দেখা যাচ্ছে মাছ উঠে আসার সম্ভাবনা আশি পার্সেন্ট থাকবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারিনি যে গ্যারান্টি দেবো না, আসলে মাছ উঠার সম্ভাবনা বেশি এবং কীভাবে গাঁথবেন আমি আপনাদেরকে গাঁথে দেখাচ্ছি, আসলে সমস্যাটা কি সেটাও আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে বন্ধুরা, বিষয় আছে যে যখন আপনারা এত ছোট পরিমাণ তুলা বসিয়ে দিয়ে গাঁথবেন, এটা কিন্তু আসলে তুলা না, আমি সাদা সুতা জড়িয়েছিল। তো এত ছোট পরিমাণ যখন আপনারা তুলা গাঁথবেন তখন কিন্তু আপনার এখানে মাছের পরিমাণটা খুব কম ভরবে, মানে আপনার ঘাটি যে যেটা করবেন এই পরিমাণটা কিন্তু এটা খুবই কম ভরবে, যে কারণে পানিতে নামার সাথে সাথে কিন্তু এটা ধুই ধুই যাবে, আর ধুই দেওয়ার কারণে মাছ কিন্তু খাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যদিও খাবে তখন কিন্তু আসলে এত বড় বড়শি সব মাছে তো গিলে না, ওঠার সম্ভাবনা কম থাকবে। তো আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে গাঁথি দেখাই যে আসলে কেমন কী হলে ভালো হবে। বন্ধুরা, টোপ গাছা হয়ে গেছে, কারণ তো আমি তো আপনাদেরকে বলছি যে আমার কাছে আসলে লোক নাই, লোক না থাকাতে আমি আপনাদেরকে বোঝাতে পারলো না। তো টোপের পরিমাণটা তখন কিন্তু আসলে আপনার বড় হয়ে যাবে এবং বড় মানে মাছ যখন ঠোকা দেবে তখন তো তুলা আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং নরম যখন হবে তখন কিন্তু একটু বড় সাইজের ট্যাংরা হলে দ্রুতই গিলে নিবে। প্লাস আপনার টোপটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পানিতে থাকবে, প্লাস মাছ হওয়ার সম্ভাবনাও আমি এর আগে বলেছি আশি পার্সেন্ট, তো মাছ হওয়ার সম্ভাবনা আপনার অনেকটাই বেশি থাকবে। তো বন্ধুরা, এই ছিল বাড়ির ভিডিও। পরবর্তীতে আপনাদেরকে নদীতে যাই দেখাই যে মাছ পাই কিনা। মাছ তো পাবো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনাদেরকে অবশ্যই দেখাবোই। তরকারি করার মতো হবে কিনা এটা আমি আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু মাছ যে পাবো এটা শিওর, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমার শুধুমাত্র আমার সাথে করতে হবে, কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না।
এই যে বন্ধুরা, আমি এখন আসছি ইসবপুর পল্টনের নিচে। এই যেটা হচ্ছে ইসবপুরের পল্টন ধরে, এখান থেকে এটা হচ্ছে